গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের উদ্যোগে আয়োজিত হেমন্ত উৎসব 1432-এ আপনাদের সবাইকে স্বাগতম। বিশেষ করে খুবই স্পেশাল thank জানাতে চাই যারা আজকের এই আয়োজনটি করেছেন, গণযোগাযোগ সাংবাদিকতা বিভাগের ষষ্ঠ আবর্তনের বড় ভাই এবং আপুরা। আজকের এই হেমন্ত উৎসব উপলক্ষে আমরা আয়োজন করতে যাচ্ছি একটি হেমন্ত উৎসব নিয়ে একটি কুইজ প্রতিযোগিতা। তো আশা করি আপনারা এই ভিডিওটাতে দেখবেন এবং আমাদের কুইজটাকে উপভোগ করবেন। আমাদের প্রশ্নটি হচ্ছে যে হেমন্তকাল মূলত কোন ফসলের সময় এবং সে ফসলের নাম কি?
ধানের সময়।
এবং কি ধান, ধানটার নাম কি আসলে?
সেটা জানি না।
আচ্ছা, উত্তরটা অনেকটা কাছাকাছি হয়েছে, তবুও তো আমাদের পুরস্কার কুইজের আজকের বিশেষ আকর্ষণ হচ্ছে যে উত্তর দিতে পারলেও পুরস্কার, না দিতে পারলেও পুরস্কার। সেক্ষেত্রে অবশ্যই আমরা পুরস্কৃত করে থাকবো। অসংখ্য ধন্যবাদ ম্যামকে আমাদের আয়োজনে অংশগ্রহণ করার জন্য। জি ম্যাম, উত্তর কাছাকাছি হয়।
Thank you, thank you.
Sir, প্রশ্নটি হচ্ছে যে হেমন্তকালের প্রধান ফসল কি এবং সেই ফসলের নাম কি?
এই ভেজালে ফেলাই দিলা। ধান,
সেই ধানটার নাম কি?
ধানের নাম বলতে পারবো না।
আচ্ছা, সমস্যা নাই। অসংখ্য ধন্যবাদ স্যারকে যে আমাদের এই কুইজে অংশগ্রহণ করার জন্য।
ধান তো
জি, আমাদের প্রশ্নটি হচ্ছে যে
চলুন কনে বাড়িতে যাই একসাথে।
হেমন্তকালের প্রধান ফসল কি এবং সে ফসলের নামটা কি?
হেমন্তকালে আমাদের হচ্ছে আমন ধান হয় এবং হচ্ছে এই আমন ধান কেন্দ্র করে আমাদের বাংলাদেশে নবান্ন উৎসবের আয়োজন করা হয়, যেখানে বিভিন্ন ধরনের পিঠাপুলির উপস্থাপন থাকে।
জি, স্যারের উত্তরটি সঠিক হয়েছে। স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই কুইজ অংশগ্রহণ করার জন্য। আমাদের এই কুইজ থেকে আমাদের এই আজকের এই অংশগ্রহণ থেকে ছোট্ট একটি পুরস্কার। জি স্যার,
Thank you.
হেমন্তকালের একটি প্রধান উৎসবের নাম এবং সেটা কত তারিখ পালিত হয়?
এটা হলো নবান্ন উৎসব।
কত তারিখ পালিত হয়?
এটা অগ্রহায়ণের 1 তারিখ।
উত্তরটি সঠিক, সমস্যা নেই। অবশ্যই আমাদের এখানে পুরস্কারের ব্যবস্থা রয়েছে। জি ভাই, আপনার উত্তরের জন্য। তো হেমন্তকাল কোন কোন বাংলা মাস নিয়ে গঠিত?
আমি তো জানি না।
সমস্যা নাই, উত্তর না জানলেও আমাদের কাছ থেকে রয়েছে শুভেচ্ছা পুরস্কার। অবশ্যই আমরা তাকে পুরস্কৃত করে থাকবো। প্রশ্নটি হচ্ছে হেমন্তকালের প্রধান ফসল কি এবং সেই ফসলের নামটা কি?
ধান।
সেই ধানের নাম কি?
আমন ধান।
উত্তরটি সঠিক হয়েছে। অসংখ্য ধন্যবাদ আমাদের এই কুইজ অংশগ্রহণ করার জন্য আপুকে। আপুর জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটি পুরস্কার।
Thank you, thank you.
প্রশ্নটি হচ্ছে হেমন্তকালের প্রধান ফসল কি এবং সে ফসলের নাম কি?
ধান,
সে ফসলের নাম কি? ফসলের নাম?
ধান ফসল, ধান, ধান গাছে ধান,
ধানেরও তো কয়েকটা নাম আছে,
আউশ ধান, আমন ধান, বুরু ধান, এরকম অনেকগুলো ধানই আছে।
কিন্তু হেমন্তকালের সেই ধানটা কোন?
আউশ ধান, আউশ।
না, উত্তরটি ভুল। তো অংশগ্রহণ করার জন্য পুরস্কার আছে।
হয় না, হয় না, কি ধান ভাই?
আমন হইবে, আমন, আমন, সমস্যা নাই।
আমি তো আমন, আমি তো বলছি। আচ্ছা আচ্ছা, আমি আমন।
আপনি তিনটা।
আমন আউশ ধান সবগুলো বললাম না। না না, এটা কিন্তু হচ্ছে না ভাই, এটা হচ্ছে না।
হেমন্তকালের একটি উৎসবের নাম এবং সেটা কত তারিখে পালিত হয়?
নবান্ন উৎসব, আর এটা পয়লা অগ্রহায়ণ।
অসংখ্য ধন্যবাদ ভাইকে আমাদের কুইজে অংশগ্রহণের জন্য এবং তার উত্তরটি সঠিক হয়েছে। আমাদের পক্ষ থেকে রয়েছে পুরস্কার। জি ভাই। প্রশ্নটি হচ্ছে হেমন্তকালের একটি উৎসবের নাম এবং সেটা কত তারিখে পালিত হয়?
১ তারিখে।
উৎসবের নাম?
হেমন্ত উৎসব।
আসলে আপুর উত্তরটি ভুল হয়েছে। উৎসবের নামটি সমস্যা নাই, উত্তর ভুল হলে আমাদের কাছে পুরস্কার আছে, ছোট্ট সান্ত্বনা পুরস্কার।
সান্ত্বনা পুরস্কার, কিন্তু এত ছোট পুরস্কার।
জি, একদম ছোট।
Thank you, thank you. কিন্তু
ফসল কি এবং সে ফসলের নাম কি?
ধান।
সেই ধানটার নাম কি? 5 সেকেন্ড উত্তর চাই।
আমন ধান।
উত্তরটি সঠিক হয়েছে, অসংখ্য ধন্যবাদ ভাইকে।